প্রিয় ছাত্র ও ছাত্রীরা, আমরা আজকে একটা প্রশ্ন নিয়ে এসেছি। যারা তোমরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ আর যারা এবার ক্লাস 10-এ উঠেছ তাদের জন্য এটা খুবই কার্যকর হবে। প্রশ্নটা একবার দেখে নিই। দেখো, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনগুলির নাম এবং মানবদেহে তার ভূমিকা লেখো। পিটুইটারি গ্রন্থি, আমরা জানি যে পিটুইটারি গ্রন্থিকে বলা হয়, কি বলে, প্রভু গ্রন্থি। কেন বলে? কারণ পিটুইটারি গ্রন্থি হচ্ছে একটি অন্তঃক্ষরা গ্রন্থি এবং পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত হরমোনগুলি মানবদেহে অন্যান্য অন্তঃক্ষরা গ্রন্থির ক্ষরণ ক্রিয়াকে নিয়ন্ত্রণ করে। সেই জন্য পিটুইটারি গ্রন্থিকে বলা হয় প্রভু গ্রন্থি। আর পিটুইটারি গ্রন্থির এই অপরের দিকে দেখো, এটা পিটুইটারি গ্রন্থির দুটো ভাগ, অগ্রভাগকে বলা হয় অ্যাডেনোহাইপোফাইসিস এবং পশ্চাৎ ভাগকে বলা হয় নিউরোহাইপোফাইসিস। তাহলে পিটুইটারি গ্রন্থির কিন্তু অপর নাম হচ্ছে হাইপোফাইসিস। তাহলে এখান থেকে তিনটে প্রশ্ন আসতে পারে। পিটুইটারি গ্রন্থির নাম কি? অপর নাম হচ্ছে হাইপোফাইসিস। পিটুইটারি গ্রন্থির অগ্রভাগের অপর নাম কি? অ্যাডেনোহাইপোফাইসিস। পিটুইটারি গ্রন্থির পশ্চাৎভাগের অপর নাম কি? নিউরোহাইপোফাইসিস। আর এবার আমরা জানব যে পিটুইটারি গ্রন্থি কোথায় অবস্থিত। আমাদের এই যে মস্তিষ্ক, মস্তিষ্কের ঠিক মূল দেশে স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। মস্তিষ্কের মূল দেশে স্ফেনয়েড অস্থির সেলা টার্সিকা প্রকোষ্ঠে আমাদের পিটুইটারি গ্রন্থি অবস্থিত। পিটুইটারি গ্রন্থি দেখো, পিটুইটারি গ্রন্থি হাইপোথ্যালামাসের সঙ্গে একটি দণ্ডাকার অংশের সঙ্গে যুক্ত থাকে। এই দণ্ডাকার অংশের নাম হচ্ছে ইনফান্ডিবুলাম। এটা আরেকটা প্রশ্ন। তাহলে তোমাকে যদি প্রশ্ন করে পিটুইটারি গ্রন্থি কোন অংশের সাহায্যে হাইপোথ্যালামাসের সঙ্গে যুক্ত থাকে, তাহলে তোমাকে বলতে হবে তার নাম হচ্ছে ইনফান্ডিবুলাম। কেমন? আজকে আমরা পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে নিঃসৃত হরমোনগুলোর নাম পড়ব। পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে চারটি Hormone নিঃসৃত হয়। এক, ACTH, পুরো নাম অ্যাড্রেনো কর্টিকোট্রপিক Hormone. কোথার থেকে উৎপন্ন হয়? অগ্র পিটুইটারির কর্টিকোট্রপ কোষ। এর সির নিচে দাগ দিয়ে রাখবে এবং এর কাজটা হচ্ছে অ্যাড্রিনাল গ্রন্থির কর্টেক্স অঞ্চলকে উদ্দীপিত করে গ্লুকোকর্টিকয়েড Hormone নিঃসরণে সাহায্য করা। আগে হরমোনটা পড়ো, অ্যাড্রিনাল অর্থাৎ অ্যাড্রিনাল গ্রন্থি, সি মানে তার কর্টেক্স অঞ্চলকে, এবং উদ্দীপিত করে হরমোন নিঃসরণ করে। অ্যাড্রেনো মানে অ্যাড্রেনাল গ্রন্থি, সি মানে কর্টেক্স অঞ্চলকে উদ্দীপিত করে হরমোন নিঃসরণে সাহায্য করে ACTH। Next, এবার আসি আমরা জিএইচ বা এসটিএইচ। জিএইচ মানে গ্রোথ হরমোন, এসটিএইচ এর পুরো নাম হচ্ছে সোমাটোট্রপিক হরমোন। এই একই নাম, গ্রোথ হরমোন বা সোমাটোট্রপিক হরমোন একই নাম। এর কাজ হচ্ছে দুটো, এক বৃদ্ধি। বৃদ্ধি কি করে হবে না, প্রোটিন সংশ্লেষ করবে এবং তার ফলে আমাদের কি হবে, আমাদের অস্থি, তরুণাস্থি, পেশি বৃদ্ধি ঘটবে। তাহলে সামগ্রিক বৃদ্ধি ঘটায় এইভাবে এই হরমোন। নেক্সট হচ্ছে বিপাক, অর্থাৎ শর্করা এবং ফ্যাট বিপাকে সাহায্য করে। তাহলে দুটো কাজ, বৃদ্ধি করবে কি করে না, প্রোটিন সংশ্লেষ ঘটিয়ে আমাদের অস্থি, তরুণাস্থির সুষম বৃদ্ধি ঘটাবে। আর বিপাক মানে কি, শর্করা আর ফ্যাটের বিপাক ঘটায়। তাহলে নিশ্চয়ই এটা বুঝতে পারলাম। এর উৎস কোথায়? এস এর নিচে দাগ দিয়ে রাখবে, এস সোমাটোট্রপিক কোষ, অর্থাৎ অগ্র পিটুইটারি সোমাটোট্রপ কোষ। নেক্সট হচ্ছে TSH, thyroid stimulating hormone. Thyroid গ্রন্থিকে উদ্দীপিত করে হরমোন নিঃসরণ করে। দুটি হরমোন নিঃসরণ করে, T4 tetra iodothyronine অর্থাৎ থাইরক্সিন, আর দ্বিতীয় হরমোন হচ্ছে T3। T3 মানে ট্রাই আয়োডোথাইরোনিন। T4 কেন? চারটি আয়োডিন যুক্ত। T3 কেন? তিনটি আয়োডিন যুক্ত। তাহলে আয়োডিন যুক্ত হরমোন এগুলো। এর উৎস হচ্ছে টির নিচে দাগ দিয়ে রাখবে, অগ্র পিটুইটারি থাইরোট্রপ কোষ, জিটিএইচ। পুরো নাম কি? গোনাডোট্রপিক হরমোন, যার অপর নাম হচ্ছে জনন হরমোন। কেমন? আমাদের দেহে, পুরুষের দেহে শুক্রাশয়, মহিলাদের দেহে ডিম্বাশয় হচ্ছে জনন গ্রন্থি, তাকে উদ্দীপিত করে হরমোন নিঃসরণ করে। এইবার আমরা জানব যে এই যে জিটিএইচ হরমোন, গোনাডোট্রপিক হরমোন কয় প্রকার ও কি কি? গোনাডোট্রপিক হরমোন তিন প্রকার, এফএসএইচ, এলএইচ বা আইসিএসএইচ এবং এলটিএইচ। প্রথম আমরা জানি যে এফএসএইচ মানে এর পুরো নাম কি? Follicle stimulating hormone. এর কাজ কিন্তু স্ত্রী দেহে কি করে? স্ত্রী দেহে ডিম্বাশয় ডিম্বথলি থেকে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ করে এবং এই একই হরমোন পুরুষের দেহে স্পার্মাটোজেনেসিস অর্থাৎ শুক্রাণু উৎপাদন পদ্ধতিতে সাহায্য করে। তাহলে এফএসএইচ এর দুটো কাজ, একটা হচ্ছে স্ত্রী দেহে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ করে ডিম্বাশয়ের ডিম্বথলি থেকে, আর ওই একই হরমোন পুরুষের দেহে শুক্রাশয় থেকে শুক্রাণু উৎপাদন পদ্ধতিকে সাহায্য করে, যাকে বলে স্পার্মাটোজেনেসিস। নেক্সট হচ্ছে এলএইচ। এলএইচ এর স্ত্রী দেহে যে হরমোনটির নাম এলএইচ, পুরুষের দেহে ওই একই হরমোনের নাম হচ্ছে আইসিএসএইচ। এই দুটো মনে রাখবে। এলএইচ এর পুরো নাম হচ্ছে লিউটিনাইজিং হরমোন। এই হরমোনটি দুটো কাজ আছে, দুটোই কিন্তু স্ত্রী দেহে। প্রথম কাজ হচ্ছে ডিম্বাণু নিঃসরণ করে ডিম্বাশয়ের ডিম্বথলি থেকে, আর আরেকটি কাজ হচ্ছে স্ত্রী দেহে পীতগ্রন্থি থেকে প্রজেস্টেরন হরমোন নিঃসরণ করে। প্রজেস্টেরন হরমোনকে কিন্তু গর্ভকালীন হরমোন বলা হয়। নেক্সট আসি আইসিএসএইচ। এলএইচ যে হরমোনটি স্ত্রী দেহে আছে, পুরুষের দেহে সেই হরমোনটির নাম ICSH, interstitial cell stimulating hormone. এই হরমোনটি পুরুষের দেহে শুক্রাশয়ের লেডিগের আন্তর্কোষ বা ইন্টারস্টিশিয়াল কোষ থেকে টেস্টোস্টেরন হরমোন নিঃসরণে সাহায্য করে। একদম শেষ হরমোনটির নাম হচ্ছে 3 নম্বর হরমোন এলটিএইচ, লিউটিওট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন। লিউটিওট্রপিক হরমোন বা প্রোল্যাকটিন বিশেষ সময় মাতৃদেহে স্তন দুগ্ধক্ষরণে সাহায্য করে। তাহলে আমরা নিশ্চয়ই একবার রিভাইজ দিব। বলো, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে কটি হরমোন নিঃসৃত হয়? 4টি। 1 এসিটিএইচ, 2 জিএইচ বা এসটিএইচ, 3 টিএসএইচ, 4 জিটিএইচ। জিটিএইচ হরমোন কয় প্রকার? মানে জনন হরমোন কয় প্রকার? জনন হরমোন 3 প্রকার। কি কি? এফএসএইচ, 2 এলএইচ বা আইসিএসএইচ, 3 এলটিএইচ। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমি এফএসএইচ এর দুটো কাজ বলি, তোমরাও নিজেরা বারবার বলবে। এফএসএইচ এর কাজ স্ত্রী দেহে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণ করে, পুরুষের দেহে স্পার্মাটোজেনেসিস পদ্ধতিতে সাহায্য করে। এলএইচ এর কাজ কি? এলএইচ এর দুটো কাজই কিন্তু স্ত্রী দেহে, 1 ডিম্বাণু নিঃসরণ করা, 2 প্রজেস্টেরন হরমোন নিঃসরণ করা। আইসিএস এর কাজ পুরুষের দেহে কেবলমাত্র টেস্টোস্টেরন হরমোন নিঃসরণ করে। আর এলটিএইচ এর কাজ হচ্ছে স্ত্রী দেহে বিশেষ সময় মা যখন বাচ্চা দেন তখন মাতৃদুগ্ধ ক্ষরণে সাহায্য করে। তাহলে নিশ্চয়ই ব্যাপারটা বুঝেছ। তোমরা আমার ভিডিও সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে এবং পুরোটা দেখবে। আমি শান্তনু স্যার তোমাদের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। যে কোনো সমস্যা, যে কোনো প্রশ্ন তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। যারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছ, আমি তোমাদের যে কোনো ছবিও তোমরা আমাকে জানাতে পারো, আমি ছবি এঁকে সেগুলো দেখাতে পারি, দেখাবো তোমাকে। তোমরা এটা সাবস্ক্রাইব করবে, কেমন? এই পর্যন্ত রাখছি।